শুরু করতে যাচ্ছি সংসারের সবচেয়ে ইম্পর্ট্যান্ট কাজ। সবসময়ের মতো দুপুরের রান্নাবান্না থেকে আজকের ব্লগটা শুরু করছি। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকাল নাস্তা সেরে চলে আসলাম রান্নাঘরে। সব কিছু রেডি আছে, এখন শুধু রান্নাটা শুরু করব আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টক দই, আমার নিজের পাতা টক দই। একবার টক দই পাতলে আমি সেটা তিন দিন খাই, এক কেজি দুধ। তো এখন যেটুক আছে এটুক খাওয়া শেষ হয়ে গেলে এই পটের ভিতরেই আবার এক কেজি দুধ দিয়ে দিব। তারপরে প্লাস্টিকের শপিং ব্যাগে ভরে চুলার নিচে যে জায়গাটা আছে ওখানে রেখে দিব, তাতেই দুধটা জমাট বেঁধে যাবে, অর্থাৎ দই বসে যাবে আর কি। আর এই যে ডাল এখনও পটে ঢালা হয় নাই, পেঁয়াজ কিছু কাটা আছে আগের, আরও কিছু কাটা হয়েছে, আর মশলা বের করেছি। এখন মাংসটাকে আগে মশলা দিয়ে মেখে নেব। আজকে গরুর মাংস রান্না করব, তো গরুর মাংস পরিষ্কার করেই এখানে হলুদ মরিচ লবণ দিয়ে দিয়েছি। এখন আদা রসুন দিয়ে দিচ্ছি। জিরা বাটা নাই, তো সেটারও ব্যবস্থা করছি। তার আগে যে মশলাগুলো আছে সেগুলোর সাথে গরম মশলা দিয়ে মাংসটা ভালো করে তেল দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দিব। আমি গরুর মাংস বেশিরভাগ সময় এভাবেই রান্না করি। আজকে অবশ্য আলু দিয়ে রান্না করব। সময়ের প্রয়োজন আমরা এক একভাবে এক এক রকম করে রান্নাটা বসাই, কিন্তু এভাবে আগে থেকে ম্যারিনেট করে রাখলে মশলার আন্দাজটা ভালোভাবে করা যায় আর কি। অনলাইন থেকে কিছু ঘর সাজানোর জিনিসপত্র অর্ডার করেছি, কিছু আসছে, কিছু আজকে আসবে। ডেলিভারি ম্যান বারবার ফোন দিচ্ছে, যখনই আমি রান্নাঘরে ঢুকলাম তখনই ফোন আসছে। এরকম আমার সাথে সব সময় হয়। আমার ডেলিভারিগুলো সব সময় রান্নার টাইমে কিংবা একটা দেড়টার দিকে আসবে। মানে পরিস্থিতি আমার ঘরে যখন খারাপ অবস্থা থাকে ঠিক তখনই ডেলিভারি ম্যানগুলো আসে সব সময়। কারো কারো শুনি যে সন্ধ্যায় আসে, বিকেলে আসে, আর আমার বাসায় সবসময় দুপুরবেলায় আসে। আর যখন যে অর্ডারগুলো মানে যে জিনিসপত্রগুলো আমি আমার হাজব্যান্ডকে দেখাবো না চিন্তা করে রাখি, লুকায়ে নিব, ঠিক যেদিন আমার হাজব্যান্ড ড্রয়িং রুমে বসা থাকবে কিংবা বাসায় থাকবে ঠিক সেই দিনই ডেলিভারি ম্যান আসবে। একদিন কি হয়েছে জানেন, একদিনে আমার তিনটা প্রোডাক্ট আসছে। ছেলে বাসায় না থাকায় আপনাদের ভাইয়াই রিসিভ করেছে। কিছুক্ষণ পর পরই ডেলিভারিগুলো আসছে। তারপরে এসে আমাকে বলে, কি একটা অবস্থা তোমার, আরও প্যাকেট আসবে। এই হচ্ছে আমার অবস্থা, কি আর বলবো দুঃখের কথা। তো আজকেও দুইটা প্রোডাক্ট আসলো। একজন ফোন দিল, দেওয়ার পর বললাম যে উপরে আসেন, আসবে না, নিচে গিয়ে নিয়ে আসতে হবে, নিয়ে আসলাম। তারপর উপরে আসার কিছুক্ষণ পর অবশ্য আরেকজন ফোন দিয়েছে, তো উনি আবার উপরেই আসছে। তো দুইটা প্রোডাক্টই নিলাম।
তো প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো অনলাইন থেকে আমি কি আনলাম। চলুন তার আগে রান্না বান্নার পার্টটা শেষ করি। আজকে যেহেতু গরুর মাংস রান্না করব তাই পোলাওগুলা ডিপ ফ্রিজ থেকে বের করে নিলাম। দেখে মনে হচ্ছে না যে একদম রান্না করা রান্না করা, তবে সত্তর কি আশি পার্সেন্টের মতো সেদ্ধ করা। এগুলা পুরোপুরি সেদ্ধ হয় নাই, তার আগেই আমি তুলে রেখেছি যখন আমার কাছে বেশি মনে হয়েছে। পরপর কয়েকদিন মেহমান আসাতে পোলাও মাংস রান্না করা হয়েছে। তো মেহমান আসলে আমরা কি করি, একটু বেশি পরিমাণেই পোলাওটা রান্না করি। তো দমে দেওয়ার সময় আমার কাছে যখন মনে হয়েছে যে অতিরিক্ত হয়ে গেছে, তখন আমি এক পট এক পট বা আমার যে প্লাস্টিকের পটগুলোতে রাখা এগুলার পরিমাণে তুলে রেখে দিয়েছি, ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। জিরা টেলে নিচ্ছি, যেহেতু জিরা বাটা নাই, টালা জিরাগুলাকে আজকে গুঁড়া করে নেব। আর এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, সাথে একটু ঘি দিয়ে দিচ্ছি, পোলাওগুলা দমে দিব। এখন আমি পোলাওগুলো দিয়ে সামান্য পানি দিব, কোনো মশলা আর কিছু দেওয়ার প্রয়োজন নেই, এগুলাতে সব দেওয়াই আছে। তারপরেও পেঁয়াজ একটু বেরেস্তা করে দিচ্ছি এই জন্য যেন খেতে ভালো লাগে আর একটা সুন্দর ঘ্রাণও আসবে। তো সামান্য পানি দিয়ে চুলার আঁচটা একদম ডিম করে ঢেকে রেখে দিব। এই পোলাওগুলো এতই ফ্রেশ থাকে খাওয়ার সময় বোঝাই যাবে না যে আগের রান্না করা পোলাও আবার দমে দিয়ে তারপর রান্না করেছি, মনে হবে যে একদম নতুন এখনই রান্না করেছি। খুব সুন্দরভাবে দমে দেওয়ার পর বাকিটাও সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর একটা ঘিয়ের ঘ্রাণ আসছে। আর অন্যান্য সব গরম মশলা থেকে শুরু করে আর কিছুই কিন্তু দিতে হয় নাই, মোটামুটি রান্না করাই ছিল। আর পোলাওগুলো খুব সুন্দর ঝরঝরা হয়েছে। তিন দিন চার দিন রেখে গরম করে বাসি করে খাওয়ার চেয়ে এইভাবে রেখে পরে একদিন রান্না করলাম, সাথে একটা আইটেম করলাম, আমার কাছে মনে হয় এটাই বেস্ট। আর এই যে এই পাশের চুলায় তো গরুর মাংস হয়ে গেছে, আলু দিয়ে পাতলা ঝোল করেছি, গরুর মাংস, পোলাও, সালাদ, এই হচ্ছে আজকে দুপুরের খাবার দাবার। তো এই সপ্তাহে আমি কি কি অর্ডার করেছি অনলাইনে চলুন দেখবেন। আমি করতে গেলে আবার স্ট্যান্ড আনা লাগবে, এই জন্য।
দেখো ওরা বিমতা দাওয়া বাদ দিয়া। দেখো এটা ভিডিওটা দেখো,
আমরা কি করতেছি ওখান থেকে দেখবে,
এই সবুজটা দেখো,
কি করতেছি দেখতে হইব না আবার। দাঁড়াও দাঁড়ায় বিছাও, অনেক বড়।
এটা কি এখানকার জন্য কার্পেট?
খাটের সামনে, সোফার সামনে, যে যে কোনোটার সামনে দেওয়া যাবে। এখন তো শীত আসছে না, টাইলস অনেক ঠান্ডা থাকে। যদি আমি অন্য একটা উদ্দেশ্যে আনছি, আচ্ছা সেটা পরে দেখা যাবে, থাক এখন খোলো। তোমাকে দেখাবো, তোমার পা আসতেছে।
এটা হলো বাকিটা।
ব্যাস, এখন যে পার্সেলটা খুললাম এটা আরও দুই দিন আগে আসছে। এই ফ্লোর ম্যাটটা যে পেজ থেকে নিয়েছি, এখান থেকে আমি আগেও আর একটা ফ্লোর ম্যাট নিয়েছিলাম বড় স্কোয়ার শেপের। অনেক দিন থেকেই পেজটা ফলো করছি, লাইভ দেখেই যাচ্ছি। কিছু প্রোডাক্ট নেব, আমার ঘরের দরকার ছিল। তো সাহস করে একটা প্রোডাক্ট নেওয়ার পর যখন ভালো লাগলো, এখন আবার আরেকটা কার্পেট নিলাম। কার্পেট দুইটাই আসলে খুব ভালো পড়েছে। আজকে আসছে এই বক্স দুইটা, তো চলুন দেখবেন বক্সে কি আছে। ওই যে দেখতে পাচ্ছেন একটা পাতার মতো নিয়েছি, আজকাল দেখি সবাই কিনে। তো আমি এখনও জানি না আমি কোথায় রাখবো, কি কি করব, কোনো প্ল্যান ছাড়াই নিয়েছি আসলে। দেখি কিভাবে কাজে লাগানো যায়। আর এটা হচ্ছে একটা টিস্যু বক্স। আমার ড্রেসিং টেবিলের উপরে টিস্যু বক্সটা নষ্ট হয়ে গেছে, তো অনেক দিন থেকে আসলে লাগতো, তো আমার চোখে পড়ে আর কি, ওইটা কাপড়ের তো দেখতে বাজে দেখায়। তো অবশেষে একটা টিস্যু বক্স অর্ডার করলাম, এটা আমার খুব ভালো লেগেছে। আর এটার উপরে যে ওই বউটা, ওইটাও সেট করে পরে লাগাতে হবে আর কি, এখানে আঠা দেওয়া আছে নিচে। তো যখন আমি এটাতে টিস্যু রাখবো তখন লাগাবো, এখন আপাতত থাক। আর এই যে ছোট বক্সটা দেখতে পাচ্ছেন, এটাও আমি ড্রেসিং টেবিলের উপরেই যেহেতু রাখবো, তো টিস্যু বক্সের সাথে ম্যাচিং করেই এটা নিয়েছি। এটা হচ্ছে কটন বাডস আর টুথপিক হোল্ডার। নিজে অর্ডার করছি, নিজেই ভুলে গেছি আসলে। যাই হোক, এটার সাথে টিস্যু বক্সের একটা মিল আছে। তো ড্রেসিং টেবিলের জন্য আরও কিছু প্রোডাক্ট আসবে, তো সব মিলিয়ে যখন আমি যেদিন ড্রেসিং টেবিলটা রেডি করব, সাজাবো নতুন করে। ড্রেসিং টেবিল তো অলরেডি সাজানোই আছে, এগুলা অনেক পুরনো হয়ে গেছে, তো সব চেঞ্জ করে আবার নতুন করে যখন সাজাবো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আরেকটা পেজ থেকে নিয়েছি এই আর্টিফিশিয়াল ফুলগুলা। ছোট্ট একটা রাবারের প্লান্ট নিয়েছি, ওইটা সম্ভবত কয়েন প্ল্যান্ট নাকি থানকুনি পাতা, থানকুনি পাতার মতো লাগে, ওইটা রাবারের তো দেখতে সুন্দর। চেরি ব্লসমের দুইটাও বড় বড় স্টিক নিয়েছি, এগুলো হচ্ছে পিঙ্ক কালার। তো এগুলাও একটা টব খালি আছে, ওইটার জন্য নিয়েছি। সেটা অবশ্য আপনারা দেখতে পারবেন পরবর্তী কোনো ভিডিওতে। চেরি ব্লসমের প্রত্যেকটা কালারই ছিল সুন্দর, কয়েকটা ছিল শেডের মধ্যে, কয়েকটা ছিল পুরো সাদা, আর কিছু ছিল এরকম পিঙ্ক কালার। পরে বুঝতে পারছিলাম না কোনটা নেব, অনেক চিন্তা ভাবনা করে এই পিঙ্ক কালারটাই নিলাম। পরবর্তীতে আরও দুইটা কালার নেওয়ার ইচ্ছা আছে, বাকি যে শেডগুলো আর কি সেখান থেকে। তো আপাতত এগুলা দিয়েই সাজাই। এছাড়াও আরও বিভিন্ন রকম ফুল, গোলাপ, বিভিন্ন রকম ফুলের স্টিক দেখেছি যেগুলো আমার খুব ভালো লেগেছে।
আর এখানে সোনালুর তিনটা স্টিক নিয়েছি। সোনালু তো আসলে সাধারণত সোনালি কালারটাই হয়, আর্টিফিশিয়াল যেহেতু বাকি দুইটা কালারও আমার খুব ভালো লাগছিল, তাই আর মিস করলাম না। তিনটা কালার ছিল ওদের ওই পেজটাতে, আমি তিনটা কালারই নিয়ে নিয়েছি। একত্রে রাখলে দেখতে ভালোই দেখায়।
তো এই জন্যে আর কি। তো এই ছিল অনলাইনে শপিং। তো এখন আমি এগুলা ঠিক করে রাখছি। এইখানে যে টপটা মুছে নিচ্ছি এইটাতে সবসময় আমার একটা মানি প্ল্যান্ট ছিল এত বছর থেকে, এটা কেনা হয়েছে প্রায় দশ বারো বছর হবে, এটাতে মানি প্ল্যান্টই ছিল।
মানে
মানি প্ল্যান্টের ছোট্ট টবটা সরিয়ে ছাদে নিয়ে গেছি। ওই টবে মাটি দিয়ে মানি প্ল্যান্টগুলো লাগানো ছিল, আর ওইটাতে অনেক পিঁপড়া ধরেছে। এখন যেহেতু শীতের শুরু, পিঁপড়ার উৎপাত খুব বেড়ে গিয়েছে, তাই সরিয়ে ফেলতে হলো। তো আর্টিফিশিয়াল ফুল দিয়ে এখন সাজাবো। আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানোর অনেক বড় একটা সুবিধা আছে, এটা খুব একটা বেশি যত্ন করতে হবে না, শুধু মাঝে মধ্যে পরিষ্কার করে নিলেই হবে। ইদানিং আমি খুব অলস হয়ে গেছি, সব কাজ করতে কষ্ট লাগে।
ছাদে গাছ, বারান্দায় গাছ, তারপরে আবার ঘরের ভিতরের গাছের যত্ন করা একদমই হয় না, আমার পক্ষে এখন আর সম্ভব হচ্ছে না। তো থাকুক এই ফুলগুলা, দেখি কয় যে কয়দিন ভালো লাগে, তারপর যখন এগুলা ভালো লাগবে না তো এগুলাও আবার চেঞ্জ করে ফেলবো। তো দেখুন তো আপনাদের কাছে কেমন লাগছে, আমার কাছে মোটামুটি লাগছে, দেখতে দেখতে ভালো লাগবে। আমার আসলে গাছের প্রতি একটা ঝোঁক, তো গাছ দেখলে আমি পাগল হয়ে যাই। তাই আর্টিফিশিয়াল ফুল গাছ তেমন একটা আমার পছন্দ না। ইদানিং আমি কিনছি বাসার ঘর সাজানোর জন্য আর কি। তো আমার খুব পছন্দ হতে একটু সময় লাগবে। আমার যেমন চোখে ভাসে যে আর্টিফিশিয়াল না হয়ে যদি অরিজিনাল কোনো গাছ দিতাম, সবসময় আমার সোফার পাশে টুলগুলাতে অরিজিনাল গাছই থাকে, কখনো মানি প্ল্যান্ট, কখনো স্পাইডার, কিন্তু এগুলোর আবার যত্নও করতে হয়। স্পাইডারগুলো যেমন ঘরের ভিতর বেশি রাখলে হলুদ হয়ে যায়, নিয়ে বারান্দায় রোদে দিতে হয়, আবার ঘরের ভিতর আনতে হয়, আবার স্পাইডারে পানি বেশি দিতে হয়। তো ছয় সাতটা স্পাইডারের টব যেগুলো ঘরের ভিতর ছিল সব বারান্দায় দিয়ে দিয়েছি, আর ঘরে আনি না। আর অনেকদিন বারান্দায় থাকার কারণে এগুলোতে বালু পড়ে গিয়েছে, আর পরিষ্কার করাও সম্ভব না আমার।
এই সপ্তাহে জমিয়ে রাখা অনলাইন শপিংগুলো তো এতক্ষণ আপনাদেরকে দেখালাম, আর আজকে দিনের রান্নাটাও দেখালাম। এ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা, কারণ ধৈর্য সহকারে আপনারা আমার সাথে ছিলেন। তো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চাইলে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। তো আজ এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।